এই, তোমাকে আমি বারবার বলেছি না, সব ব্যাপারে জড়াবে না আমাকে। আমি ব্যস্ত থাকি সব সময়। তোমার দাদার মতন তো আর বেকার বসে নেই আমি। যত সব।
না না গো, আমি তোমাকে সারাদিন থাকতে বলিনি। এত দূর পর্যন্ত এলে অথচ আমাদের বাড়িতে ঢুকবে না। বাড়ির সবাই খুব খারাপ ভাবে গো। চলো না গো, আর দুপা এগুলোই তো বাড়ি।
রাস্তার মাঝে অযথা ঝামেলা করে না তো। যাও এখন, আমার সময় একদম নষ্ট করো না।
সবাই খুব খুশি হতো গো তুমি গেলে। কত বছর পর বাড়িতে বিয়ের কথাবার্তা হবে।
এক কথা বারবার বারবার বলে আমাকে কেন বিরক্ত করো? অসহ্য। তুমি যাও, আমার কাজ আছে, আমি বেরোলাম।
মা, তুমি দুঃখ করো না, সবাই ভুল বুঝতে পারে একদিন, আর না পারলে যে আমার মতো দুরবস্থা হবে।
কি যাতা কথা বলছেন আপনি?
আরে রুমা এসেছিস? আয় আয়, ভিতরে আয়। জামাই কই, আসেনি নাকি পরে আসবে রে?
কেন মা, আমি একা এসেছি খুশি হওনি নাকি জামাই না এলে আমাকে বাড়ির ভিতরে ঢুকতে দেবে না?
ও মা, এ কেমন কথা, আয় ভিতরে চল, সব কথা এত রাগ করলে হয়?
আয় বস রুমা, মুখটা এমন বেজার করে আছিস কেন?
তা কি করব বল, মায়ের এমন কথা যেন আমি এখানে কোনোদিন একা আসতেই পারবো না। বিয়ে হয়ে গেছেই মানে আমাকে সব সময় দোকা আসতে হবে।
শুনলি তো বাপি তোর বোনের কথা? মেয়ের রাগ একেবারে নাকের ডগায়। তোকে বলেছি না বিয়ের পর মেয়েদের এত ঘন ঘন রাগ করতে নেই।
বিয়ের পর আর কি কি করা উচিত নয় আমাকে একটা লিস্ট করে দিও মা। সবাইকে নিজের মতো কেন ভাবো বলো তো?
আ মা, তুমি চুপ করো না, রুমার জন্য এক গ্লাস শরবত করে দাও, এত রোদের মধ্যে এসেছে।
না, আমার কোনো শরবত লাগবে না। তোমাদের জামাই গাড়ি করে পৌঁছে দিয়ে গেছে। আমি বেশ আরামেই এসেছি বুঝলি।
তা বেশ হয়েছে, তবুও তুই শরবত খাবি। আমাদের গাছের গন্ধরাজ লেবু, গন্ধেই তো তোর মন প্রাণ জুড়িয়ে যাবে। ও মা, তুমি যাও না, নিয়ে এসো না।
হ্যাঁ রে যাচ্ছি, তোর বোনের যে মাঝে মধ্যে কি হয় জানি না বাপু। বস তোরা।
কিরে, কি হয়েছে? এত অভিমান কিসের জন্য?
কিছু না, তুই আগে বল তো, তোর বিয়ে ঠিক হয়ে গেল আর একবারও জানালি না? এতটাই পর হয়ে গেছি আমি।
না রে না, ভুল বুঝিস না আমাকে তুই রুমা। বিয়ে ঠিক হয়ে গেছে মানে মেয়ে তো আগেই ঠিক ছিল, শুধু ভালো একটা স্থায়ী চাকরি ছিল না বলে বিয়ের সিদ্ধান্তটা নিতে পারছিলাম না। কথাবার্তা এখনো বাকি রে, তাই তোকে আসতে বললাম।
স্থায়ী চাকরি ছিল না মানে এখন তোর চাকরি হয়ে গেছে বুঝি?
হ্যাঁ রে হ্যাঁ, হয়ে গেছে। একটা বড় কোম্পানিতে চাকরি পেয়েছি, স্যালারিটাও বেশ ভালো।
এ তো খুব ভালো কথা রে, আমি খুব খুশি হয়েছি রে। আর কথায় কথায় আমাকে শুনতে হবে না, আমার দাদাটা বেকার।
জামাইবাবু তোকে আমার ব্যাপারে কথা শোনাতো না রে?
তোরা আমাকে অত বড় বাড়িতে কেন বিয়ে দিলি রে? আর এত তাড়াতাড়ি করেই বা বিয়ে দিলি কেন? আমি আরো পড়তে পারতাম, আমার কত স্বপ্ন ছিল।
কি স্বপ্নের কথা হচ্ছে শুনি? রুমা, তোর স্বপ্নের কথা ভুলেও জামাইকে বলিস না মা। বিয়ে ঠিক করার সময় ওরা বলেছিল মেয়ে সংসারের কাছে পটু হলেই যথেষ্ট, আর কিচ্ছু না।
হ্যাঁ জানি মা, তাই এখন শুধু সংসার আর সংসার এই নিয়ে আছি।
তোর আবার সবেতেই একটু বেশি বেশি। কত বড় বাড়িতে তোর বিয়ে দিয়েছি, জামাই কত বড় চাকরি করে। তোর বাবা মারা যাওয়ার পর হাতে টাকা পয়সা কিচ্ছু ছিল না, বাপির ওই কটা টিউশন, তাই দিয়েই কোনো মতে চলতো।
তাই ভাবলে মেয়েটার বিয়ে দিয়ে একজনের খাওয়া খরচ বাঁচাই, তাই না মা?
না রে, তোর শ্বশুরবাড়ির লোক সেই সময় বিয়ের জন্য দেনা পাওনা কিছু চায়নি, শুধু তোকে চেয়েছিল। তাই আর দেরি না করে বিয়ে দিয়ে দিয়েছিলাম, তোর ভালোর জন্যই।
তাই তোরা আমাকে জিজ্ঞেস করার কথা মনেই করলি না, বিয়ে দিয়ে দিলি। ভাবলি বড় বাড়ি, বিয়ে দিলেই মেয়ে একেবারে রাজরানী হয়ে থাকবে।
তোর আর কি চাই? গাড়ি আছে, বাড়ি আছে। হ্যাঁ, বলতে পারিস জামাই একটু রাগী, সোনার আংটি বাঁকা হলেও কোনো দোষ হয় না, বুঝলি?
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে। রুমা, কয়েকদিন থাকবি তো? এতদিন পর এলি।
না রে, কালকেই বিকেলে চলে যাব, আবার যখন তোর বিয়ে হবে তখন আসব।
সে কি রে, কাল বিকেলেই চলে যাবি? আরও দু তিন দিন থাকতে পারতিস। জামাইবাবুকে আমি ফোন করে বলবো।
না না, একদম নয়, ফোন করতে হবে না, আমি আবার পরে আসব, কালকে আমাকে যেতেই হবে।
কি যে এত ঘন ঘন বাপের বাড়ি যাওয়া বুঝতে পারি না। এখন কফি করার জন্য আমাকেই উঠতে হবে। বলে তো ছিলাম কালকের মধ্যেই চলে আসতে, এখন আবার মাকে দেখি ইমোশনাল হয়ে গেলেই মুশকিল। একদিনের জায়গায় আবার দুদিন হয়ে গেলে ব্যাস, তাহলে তো হয়েই গেল। এত কাজের প্রেশার কাকে বোঝাবো? যাই, এক কাপ কফি করেই নিয়ে আসি। দিনুদাটাও এই সময় দেশের বাড়ি গেল।
এই নে রে দাদা চা।
বাহ, ভালোই করেছিস। তুই খাবি না চা?
খাবো, পরে মায়ের সাথে খাবো। সকাল সকাল এখানে বসে আছিস দাদা, কি ভাবছিস? এই দাদা বল না, বৌদির নাম কি? আমার ব্যাপারে বলেছিস ওকে?
হ্যাঁ রে বলেছি, ওর নাম তাথই, খুব মিষ্টি মেয়ে জানিস। তুই তো সময় পাস না এখানে আসার, তাই আলাপ করানো হয়নি। ভাবলাম দুই তিন দিন থাকবি, তাও তো থাকতে পারবি না, তাহলে দেখা করাতাম।
না রে, সে ভাগ্য করে এসেছে কি আর। এই শোন না দাদা, তোর বিয়েতে না আমি খুব আনন্দ করব। নিজের বিয়েতে তো আর আনন্দ করতে পারিনি, সব উসুল করে নেব এবার।
করবি রে, তখন কিন্তু একদিন নয়, দু সপ্তাহের জন্য এখানে থাকবি। জামাইবাবু যাই বলুক না কেন, দরকার হলে জামাইবাবুও এসে এখানে থাকবে।
তাহলেই হয়েছে। তোর তো আবার অফিসে বেরোতে হবে। আমি দেখি মায়ের সাথে একটু হাত লাগাই, তুই বরং রেডি হয়ে নে।
সত্যি সেদিনের সেই ছোট্ট বোনটা আমার অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু বুঝতে শিখে গেছে।
কি হলো এবার? তোমার মা দাদা তোমাকে আজকে আটকায়নি থেকে যাওয়ার জন্য?
দাদা বলেছিল আরো দুদিন থেকে যাওয়ার জন্য, আমি বলেছি অন্যদিন যাব।
আবার অন্যদিন? তুমি বাড়িতে না থাকলে কত অসুবিধা হয় জানো? আমি কত কাজে ব্যস্ত থাকি, ঘর সামলানো কি আর আমার কাজ? তাহলে বিয়েই বা করলাম কেন?
হুম, জানি, খুব জানি। জানো, আমার দাদাও না বলল একটা বড় কোম্পানিতে কাজ পেয়েছে, স্যালারিটাও বেশ অনেক।
বাবা, তোমার ওই অর্ধ বেকার দাদাও বড় চাকরি পেল। তবে আমার মতন চাকরি পেতে গেলে তোমার দাদাকে আর একবার জন্ম নিতে হবে, বুঝলে?
দাদার বিয়েও ঠিক হয়েছে জানো, বৌদির নামটাও কি সুন্দর, তাথই।
ও বাবা, চাকরি পেতে না পেতেই বিয়ে! এরপরে তো অথইকে নিয়ে আর থই পাবে না, ক টাকাই আর রোজগার করবে।
বৌদিও চাকরি করে। আমারও স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করব, চাকরি করব, নিজে স্বাবলম্বী হব, সংসারের কাজে লাগবো।
দূর দূর, তুমি করবে রোজগার? ক টাকা রোজগার করার মুরদ আছে তোমার বলো তো?
টাকাটাই কি সব বলো? নিজে ভালো থাকা আর পরিবারের অন্য সদস্যকে ভালো রাখাটাই তো বেশি জরুরি।
ও বাবা, তোমার আবার কিসের কমতি হলো? সুখের সংসারে আছে বুঝলে, সুখের সংসারে বাড়ি গাড়ি টাকা কোনো কিছুরই তো অভাব নেই। ফাতি কোম্পানিতে কাজ করে তোমার দাদা তার বউকে কি খাওয়াবে সে কথা ভেবেছ?
রোজগার হয়তো তোমার থেকে কম, আমার দাদা তার স্ত্রীকে ভালোবাসবে, সময় দেবে।
এই শুরু হলো তোমার ঘ্যান ঘ্যান। ভালোবাসার আর কোনো দাম নেই বুঝলে, টাকা কথা বলে, শুধু টাকা। শুয়ে পড়ো রুমা, কাল আবার তাড়াতাড়ি অফিসে যেতে হবে আমার।
হঠাৎ করে এমন কি হলো স্যার, কোম্পানিটা বন্ধ করে দিচ্ছেন? আমরা আমরা এমপ্লয়িরা তো সমস্যায় পড়ে যাব। এরকম করবেন না প্লিজ স্যার। এখন এই সময় নতুন চাকরি নতুন চাকরি পাবো কি করে স্যার? স্যার স্যার ফোনটা রাখবেন না স্যার, প্লিজ।
কি হলো গো তোমার? কার সাথে কথা বলছিলে ফোনে?
উফ, তুমি যাও তো, যা বোঝো না তাই নিয়ে মাথা ঘামাতে এসো না। চিন্তায় আমি মরে যাচ্ছি এদিকে। যাও যাও এখান থেকে।
কি হলো বলো না গো তোমার? জল আনবো?
রোমা, আমার সব শেষ, আমার চাকরিটা নেই, আর নেই। আমি বেকার, বেকার আমি।
সে কি গো, কি হলো হঠাৎ? তুমি শান্ত হও।
এই ফ্ল্যাটের ইএমআই, গাড়ির ইএমআই, এত কিছু লোন আমার মাথার উপর বোঝা হয়ে আছে। কি করব, কি করব আমি এখন?
দাদা, তুই এসেছিস? দেখ না কোথা থেকে কি হয়ে গেল।
জামাইবাবু কোথায়? নিয়ে চল আমাকে।
ঘরে শুয়ে আছে, চল ভিতরে।
জামাইবাবু আসবো?
কে? বাপি? বাপি এসেছো? বসো বসো এখানে।
কেমন আছো জামাইবাবু এখন?
কেমন আর থাকবে বল, সারা দিন শুধু দেনার চিন্তায় পাগল। ডাক্তারবাবু বলেছেন এরপর থেকে এত বেশি চিন্তা করলে অসুস্থ হয়ে যাবে।
এত চিন্তা কিসের জামাইবাবু? আমরা তো সবাই আছি তোমার পাশে। আপদ বিপদে আপনজনই তো পাশে থাকবে সাহায্য করার জন্য।
আমি তো ওকে সেটাই বুঝিয়ে যাচ্ছি।
পাশে থেকে আর কি করবে? পারবে আমার এই এত দেনা শোধ করতে? পারবে না, পারবে না।
চেষ্টা করলেই পারবো। তোমার চিন্তা কিসের? তোমার এখন চাকরি নেই, তিন মাস চার মাস পরে ঠিক নতুন চাকরি পাবে। ততদিন আমরা তো আছি। জানিস রুমা, তাতেকেও সব বলেছি, ও চায় পাশে থাকতে।
দেখলে তো সবাই আছে তোমার পাশে, তুমি অযথা চিন্তা করো না।
আমি ভুল করেছি রুমা, না জেনে বুঝে নিজের পয়সার গর্বে আমি সকলকে অপমান করেছি, হেয় করেছি। আজ তাই আমি পথে বসেছি। আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও তোমরা সবাই।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ এটাই অনেক।
সত্যি রুমা, আমি তোমার কাছে কোনোদিনও তোমার স্বপ্নের কথা, তোমার ইচ্ছের কথা জানতে চাইনি। শুধু কর্তব্য, দায়িত্ব চাপিয়ে দিয়েছি। বাপি, তুমি আমাকে ক্ষমা করো।
থাক না জামাইবাবু এখন ওসব কথা, চলো এখন আমরা দেখি কিভাবে সব সমস্যার সমাধান করা যায়। আর হতাশ হয়ে থাকলে চলবে না। তাথই বলেছিল ওদের অফিসে একজন সিনিয়র ম্যানেজারের পোস্ট খালি আছে, তুমি যাবে সেখানে?
সত্যি আমি যাব সেখানে। তোমরা পাশে থাকলে আমি আমার মনের জোরও ফিরে পাব।
এখন বুঝতে পারছি কেন সেদিন ওই বৃদ্ধ ভদ্রলোকটি ওই রকম কথা বলেছিলেন। নিশ্চয়ই এমন কিছু হয়েছে ওনার সাথে যার জন্য আজ উনি রাস্তার ভিখিরি। আচ্ছা, তোমরা দুজন কথা বলো, আমি চা নিয়ে আসছি।
আমরা বাঙালিরা গল্প করতে ভালোবাসি, গল্প শুনতে ভালোবাসি, গল্প দেখতেও ভালোবাসি। আর আমাদের AFX অ্যানিমেশনের Cartoon বাংলা চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ভালো ভালো গল্প নিয়ে আসার। আরেকটি অনুরোধ, ভিডিওর নিচে thanks বাটনটিতে ক্লিক করে কণ্ঠশিল্পী এবং অ্যানিমেটরদের উৎসাহিত করুন। আপনাদের সক্রিয় সহায়তাই আমাদের পাথেয়। ভালো থাকবেন সবাই। প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম বোকা বউ। নামগুলি হলো তাপসী খেজুরি, পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; সারা, বাংলাদেশ থেকে; ত্রিমোহিনী, কুচবিহার, পশ্চিমবঙ্গ থেকে; নাজমিন ইসলাম, বাংলাদেশ থেকে; অলকা ঘোষ, মহারাষ্ট্র থেকে; সৃজয় চৌধুরী, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; খোকন সরকার, আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গ থেকে; ঈশিতা পণ্ডিত, ডেবরা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; লিজা, ঢাকা, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, দীনেশ কি নিজের ভুল বুঝতে পেরেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।